Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজ আমি আবারও হাজির হলাম নতুন একটি ভিডিওতে। গত ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম how to describe yourself, কিভাবে নিজের সম্পর্কে আলোচনা করা যায় বা how to describe myself, আমার নিজের সম্পর্কে কিভাবে বলা যায় সেটা নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমি কয়েকটি কি স্টেপের কথা বলেছিলাম, সেখানে আটটা স্টেপ নিয়ে আলোচনা করেছিলাম যে কেউ যদি আমাদের নিজের সম্পর্কে ডিসক্রাইব করতে বলে তাহলে আমরা যদি ওই আটটা স্টেপ নিয়ে আলোচনা করি তাহলে কি নাম্বারিং এর ক্ষেত্রে বলেন, জব ভাইবার ক্ষেত্রে বলেন, আমরা কি হবে সিলেক্ট হব বা ভালো মার্কস পাবো, তাই না? তো এইটার শুধু আমরা কি বলেছিলাম, চার আটটা যে স্টেপ বলেছিলাম বা আটটা যে ওয়ে বলেছিলাম, হ্যাঁ, সেই স্টেপগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। কিন্তু সেই স্টেপগুলো মানে আমরা কি ডেসক্রাইব করিনি, জাস্ট বলেছিলাম কোন কোন স্টেপে আমাদের কথা বলতে হবে। এই জন্য বলি নাই যে ভিডিওগুলো আমরা যদি খুব বেশি বড় করে ফেলি তাহলে আমাদের কি হবে, আমাদের একটু কনসার্ন আসতে বা মুখস্থ করতে বলেন বা প্র্যাকটিস করতে একটু কঠিন হয়ে যাবে। এই জন্য আমি চেষ্টা করছি ছোট ছোট ভিডিও করব, একটা একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকে স্টেপ কি, গ্রিটিং নিয়ে আমরা কথা বলবো। ওকে, গ্রিটিং মানে কি বলেছিলাম, গ্রিটিংটা হচ্ছে যে অভিবাদন বা অভিনন্দন। অভিবাদন বা অভিনন্দন কেমন, যদি আপনার নিজের সম্পর্কে বলে যে হ্যাঁ তোমার সম্পর্কে কিছু বলো, আপনি যদি জব ভাইভাতে থাকেন তাহলে কি হবে, দেখবেন যে আপনার সামনে দুই তিনজন আছে, তাই না? বা এরকম হয় যে আপনি কোনো ইউনিভার্সিটি বা কোনো কলেজ থেকে আহ বের হয়েছেন, বের হওয়ার পরে আপনি কোনো একটা ভালো জায়গাতে জব করতেছেন বা ভালো একটা গভর্নমেন্ট জব পেয়েছেন, তখন দেখা যাচ্ছে ওই জায়গাগুলোতে আপনার কি করে ইনভাইট করে, তখন আপনাকে বলে যে নিজের সম্পর্কে কিছু বলেন, এরকমও তো হতে পারে, তাই না? তখন আপনার নিজের সম্পর্কে বলতে হয়। বা আপনি ধরেন আপনি জবের ক্ষেত্রে যে ভাইবা ফেস করতেছেন, আপনি নিজের সম্পর্কে বলতেছেন, তখন গ্রিটিং করতেছেন। আর গ্রিটিংটা আমরা একটু শিখবো এই জন্য যে আমরা ভালো নাম্বার পাওয়ার জন্য বা আমরা ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য, তাই না? এই জন্য আমরা গ্রিটিংটা ভালোভাবে শিখবো। তো গ্রিটিংটা বলতে গেলে প্রথমেই আমরা বলবো যে হ্যালো। হ্যালো দিয়ে আমরা বলতে পারি, শুরু করতে পারি, অথবা আপনি বলতে পারেন আসসালামু আলাইকুম, তাই না? আসসালামু আলাই আসসালামু আলাইকুম, এই দুইটার যে কোনো একটা। যারা আমরা মুসলমান তারা তো অবশ্যই আমরা বলি যে আসসালামু আলাইকুম বা হ্যালো বলতে পারেন, যে কোনো একটা আপনি বলতে পারেন। এখন অনেকে হয়তো বলে যে হ্যালো বা আসসালামু আলাইকুম বললেই তো হয়ে যায়, এটাই তো অভিবাদন বা গ্রিটিং, গ্রিটিংস এটাই। হ্যাঁ, এটা বললে আপনি যদি বলেন hello I am Arif বা I am Anarul বা I am উমুক। ওকে, আপনি বললেন, কিন্তু আপনার এটা ওইভাবে ইমপ্রেশন ক্রিয়েট করবে না। কারণ আমি আপনাদেরকে বারবার বলতেছি, প্রত্যেকটা জিনিসের একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে হলে তো সেটা একটা কোনো কিছু দিক থাকতে হবে, যে এই কারণে তো আপনি ইমপ্রেশন ক্রিয়েট করতেছেন। আপনি ভালো জব পেতে যাচ্ছেন, ডেফিনেটলি আপনাকে ইমপ্রেশন ক্রিয়েট করতে হবে। আপনি আইএলটিএস এ গুড নাম্বার বা গুড মার্কস পেতে যাচ্ছেন, ডেফিনেটলি আপনাকে এমনভাবে ইমপ্রেশন ক্রিয়েট করতে হবে যে সে আপনাকে নাম্বার দিতে কি করবে, বাধ্য থাকবে। বা আপনি একটা অফিসে জব করেন, আপনি যদি কোনো একটা প্রেজেন্টেশন দিতে যাচ্ছেন বা কোনো একটা অনুষ্ঠান হচ্ছে সেখানে আপনি নিজের সম্পর্কে বলতে যাচ্ছেন, আপনি যদি ভালোভাবে না বলতে পারেন আপনি ইমপ্রেশন ক্রিয়েট করতে পারবেন না। সো আমাকে আমাদেরকে জানতে হবে how to কি ক্রিয়েট ইমপ্রেশন, তাই না, ইন ফ্রন্ট অফ পিপল। তো এই জায়গায় আমরা হ্যালো বা আসসালামু আলাইকুম যে কোনো একটা বলে আমরা বলতে পারি যে গুড ডে, গুড ডে বলতে পারি, বা এই গুড ডে জায়গায় আপনি চাইলে টাইম বলতে পারেন। দেখেন গুড ডে, সরি তিনটা জিরো হয়ে গেছে, ও হয়ে গেছে, গুড ডে বলতে পারেন অথবা গুড টাইম। তারপরে এখানে আরেকটু বলবেন যে টু অল অফ you. দেখেন আপনি যদি এটা বলেন গুড ডে বা good time to all of you, তাহলে একটু বড় হলো না, হ্যালো গুড ডে বা good time to all of you. কিন্তু আপনি যদি খালি একটু বলেন হ্যালো গুড ডে, তাও হবে, বা যদি আপনি বলেন হ্যালো গুড টাইম তাও হবে। কিন্তু আপনি যদি এইটুকু একটু বাড়াই দেন তাহলে কি হলো, আরেকটু ভালো হলো, আপনি বেশিক্ষণ একটু কথা বলতে পারতেছেন, তাই না? বেশিক্ষণ ধরে আপনি কথা বলতে পারতেছেন যে গুড ডে গুড টাইম এটা বললেন। এখানে আরো কিছু বলা যায়, এই যে গুড টাইম বা গুড ডে বলতেছেন না, এই জায়গায় আপনি যদি কোনো সময় উল্লেখ করে বলতে চান, আপনি এখন সকালে কোনো কি করতেছেন, ডেসক্রিপশন করতেছেন, আপনার সম্পর্কে বলতেছেন, বা কোনো অনুষ্ঠানে আপনি সকালে কথা বলতেছেন, তখন চাইলে আপনি মর্নিং বলতে পারেন, morning, good morning to all of you. Morning এর জায়গায় যদি দুপুর হয় তাহলে কি বলবেন, গুড আফটারনুন। যদি একটু দুপুরের পর হয় তাহলে গুড নুন, তাই না? সরি, দুপুর হলে তো নুন, আর দুপুরের পর হলে গুড আফটারনুন, সন্ধ্যার দিকে যদি হয় তাহলে গুড ইভিনিং। তাহলে আপনি কিভাবে বলতে পারবেন দেখেন, গুড ডে বলতে পারেন বা গুড ইভিনিং বা গুড মর্নিং। তাহলে আপনি যদি বলেন গুড ইভিনিং বলেন, তাহলে বলেন good evening to all of you, hello good evening to all of you. তাহলে কি সুন্দর হলো আমাদের ইয়েটা, সেন্টেন্সটা, কথাটা ভালো হলো না অনেক। তারপর আপনি আরো একটু বাড়াতে যাচ্ছেন, তখন কি বলবেন, তখন আপনি একটু বলবেন যে how are you all, আপনারা সবাই কেমন আছেন, how are you all, আপনারা কেমন আছেন সবাই। তারপর বলতেছেন, সরি যেহেতু প্রশ্ন করতেছেন তাই না, তারপর বলতেছেন আশা করি সবাই ভালো আছেন, হোপ you all are fit and fine. Hope you all are fit and fine. How are you all, মানে আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন তো সুন্দরভাবে কি এগোচ্ছে না যে hello, good day to all of you, how are you all, hope you all are fit and fine, তাই না? আসসালামু আলাইকুম, good day to all of you, how are you all, hope you all are fit and fine. যখন এভাবে বলতেছেন তখন কি সবাই আপনার প্রতি ইমপ্রেসড হবে, তাই না? আপনি এইভাবে লিখলে আইএলটিএস এও আপনি একটা গুড নাম্বার পাবেন। শেষ হয়নি, আমরা আরো একে এটাকে বাড়াবো, তাই না? এখন এটা বললেন, বলার পরে দেখা যাচ্ছে আপনার নিজের সম্পর্কে বলতে বলছে, তাই না? অনেক মানুষ আছে, গণ্যমান্য মানুষ আছে, যদি কোনো অনুষ্ঠান হয়, যদি জব ভাইভাতে হয় তাহলে তো আপনার সামনে অনেকজন, ভাইবা বোর্ডে তিন চারজন কমপক্ষে লোক থাকে, বা আইএলটিএস হলে সেখানে আপনার কাছে যে এক্সামিন আছে, আপনার যে পরীক্ষা নিতেছে আপনার, তাই না, সে আপনার কি করতেছে, আপনার পরীক্ষা নিতেছে, এক্সামিন করবে, হ্যাঁ, আপনার মূল্যায়ন করবে। তাহলে আপনি যদি ভালোভাবে না বলেন তাহলে আপনি তো ভালো নাম্বার পাবেন না। তখন এটা বলার পরে আপনি ওইভাবে বলতে পারেন, তো তাকে একটু thank you দিতে পারেন, thank you, thank you so very মাচও বলতে পারেন, বা thank you very মাচও বলতে পারেন। So very much, thank you so very much, এটা আলাদা ইয়ে করে thank you so very much কিসের জন্য দিচ্ছেন? ফর বলতেছেন আমাকে সুযোগ দেওয়ার জন্য, ফর গিভিং মি মানে আমাকে দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? সাচ আ গ্রেট মানে এই ধরনের একটা কি গ্রেট এর সাথে আমরা কি দিতে পারি, একটা সুযোগ দিয়ে দিতে পারি, টাইম দিতে পারি, অপরচুনিটি দিয়ে দিই আমরা, অপরচুনিটি। তাহলে দেখেন great opportunity, thank you so very much for giving me মানে আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ, খুব বেশি বেশি ধন্যবাদ। কিসের জন্য? সাচ এ গ্রেট অপরচুনিটি, এই ধরনের একটা গ্রেট মানে কি, এই ধরনের একটা বড় সুযোগ দেওয়ার জন্য। কি সুযোগ? আপনাদের সামনে কিছু বলার জন্য, to say something, to say something কি অ্যাবাউট my self মানে আমার সম্পর্কে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে দেখেন আমি কি সুন্দরভাবে বলতেছি, তখন কি বলবে যে না প্রেজেন্টেশনটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, Good morning to all of you. How are you all? Hope you all are fit and fine. Thank you so much for giving me such a great opportunity to say something about myself. তাই না? খুব সুন্দর লাগতেছে না? এভাবে আপনি গ্রিটিংস করতেছেন। আরেকটু চাইলেও আপনি বলতে পারবেন যে এটা বললে হয়তো ইয়ে করে দিলেন যে it's an honor, it's an honor for me, it's an honor for me to introduce to introduce myself to myself before you, before you, introduce myself before you. তাহলে দেখেন it's an honour মানে এটা আমার জন্য একটা সম্মান, হ্যাঁ এটা আমার জন্য একটা সম্মান। It's an honor, it's an honor for me, এটা আমার জন্য একটা সম্মান। কি জন্য? টু ইন্ট্রোডিউস মাইসেলফ মানে নিজের সম্পর্কে পরিচয় দেওয়ার সুযোগ দেওয়ার জন্য, মানে আপনার বিফোর you, আপনাদের সামনে আমাকে আমার নিজেকে পরিচিত করার সুযোগ দেওয়ার জন্য আমি খুব সম্মানিত বোধ করছি। বিষয়টা এরকম না? আসসালামু আলাইকুম, good time to all of you, how are you all? Hope you all are fit and fine. Thank you so much for giving me such a great opportunity to say something about myself. It's an honor for me to introduce myself before you. এইটুক যখন আপনি বলবেন, যদি এইটুক আপনি যদি লিখেন কোনো আইএলটিএস এর এক্সামে, ডেফিনেটলি আপনি কি করবেন, পাঁচে সাড়ে চার পাবেন, তাই না? পাঁচে সাড়ে চার পাবেন বা চার পাবেন। কিন্তু আপনি যদি এইটুক বলতেন যে হ্যালো, হ্যাঁ how are you, বা হ্যালো বা আসসালামু আলাইকুম বলে বললেন যে I am Anarul Islam বা I am Arif, I am Rana, এটুক যদি বলতেন তাহলে আপনি নাম্বার পাবেন? পাবেন না। যখন এই প্রশ্নটা কোথা থেকে আসছে দেখেন যে how to describe yourself, নিজের সম্পর্কে কিছু বলতে গেলে, তো সেখানে আমরা আটটা স্টেপ দেখেছিলাম। যে প্রথমে দেখেছিলাম গ্রিটিংস, তাই না? প্রথমে দেখেছিলাম কি গ্রিটিংস দেখছিলাম, তারপর দেখছিলাম নেম, তারপরে দেখেছিলাম হলো প্লেস অফ লিভিং। এভাবে আটটা স্টেপ নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে এই আটটা স্টেপ যদি আপনি বলতে পারেন ঠিক মতো, ডেসক্রাইব করতে পারেন নিজের সম্পর্কে, definitely you can carry a good number, তাই না? তো ওর অংশ হিসেবে আজকে আমরা দেখতেছি শুধুমাত্র গ্রিটিংস আমরা কোন বিষয়টা বা কিভাবে আমরা গ্রিটিংসটা শুরু করতে পারি বা বলতে পারি। তো এইভাবে যখন আপনি বলতেছেন, দেখেন আইএলটিএস এ যখন আপনার দুই তিন মিনিট সময় কথা বলতে হবে বা একটা জব জব ভাইভাতে আপনাকে দুই তিন মিনিট কথা বলতে হবে, তো তখন বলতে গেলে আপনি যদি এভাবে গ্রিটিংসে এইভাবে বলতেছেন, দেখেন এখানে প্রায় কি বিশ বিশ সেকেন্ডের মতো সময় লেগে যাবে আপনি যদি এটা বলেন।
বিশ সেকেন্ড। এইভাবে যদি আটটা টপিকসে বিশ সেকেন্ড বিশ সেকেন্ড করে বলেন তো প্রায় দেখবেন দুই মিনিটের মতো হয়ে যায়, তাই না? প্রায় বিশ মিনিট দুই মিনিটের মতো হয়ে যায়। তো এইভাবে আমরা একটু ইলাবোরেট করে এক্সটেন্ড করে আমরা প্রত্যেকটা স্টেপ যদি একটু আলোচনা করি বা প্র্যাকটিস করি বাসায়, তাহলে আমরা সুন্দরভাবে কি উপস্থাপন করতে পারবো এবং আমরা নিজেদেরকে অন্য কারো কাছে কি করতে পারবো, ইমপ্রেশন ক্রিয়েট করতে পারবো। তো চলুন আর একটু রিক্যাপ করে নিই। কেউ যদি আমাদেরকে নিজেদের সম্পর্কে ডেসক্রাইব করতে বলে তাহলে আমরা প্রথমে গ্রিটিংসটা বলবো, আর গ্রিটিংসটা বলবো লাইক this, তাই না? আসসালামু আলাইকুম, good time to all of you all, how are you all, hope you all are fit and fine. Thank you so very much for giving me such a great opportunity to say something about myself. It's an honor for me to introduce myself before you. Before you এর এই জায়গাটাতে আপনি চাইলে in front of you you দিতে পারেন। কি দিতে পারেন? In front of you, in front of you, দুইটাই সেম, মানে আপনার সামনে বসে আছে যে সেটা ইন ফ্রন্ট অফ you বা বিফোর you, দুইটার যে কোনো একটা আপনি দিতে পারেন, ইন ফ্রন্ট অফ you বা বিফোর you, যে কোনো একটা বলতে পারেন। ওকে, আবার এটাকে আপনি আর একটু অন্যভাবেও চাইলে বলতে পারেন। ওকে, যেমন এখানে বললেন thank you so very much for giving me such a great opportunity to say something about myself. এখানে বলতে পারেন যে I would like to introduce myself in front of you বা বিফোর you. এটুকু যদি আপনি না বলেন, এটার পরিবর্তে আপনি কিন্তু এটা বলতে পারেন, দেখেন যে ছোট করতে চান যদি, I would like to introduce sorry intro introduce myself, ওই যে ইন ফ্রন্ট you বা বিফোর you যেটা বলেন, ইন ফ্রন্ট you বা বিফোর you, এটা বলতে পারেন। I would like to introduce myself in front of you, মানে আপনাকে কেউ যদি ডিসক্রাইব করতে বলে তাহলে আপনি এটা বলতে পারেন যে হ্যালো বা আসসালামু আলাইকুম, good morning to all of you, how are you all, hope you all are fit and fine. এইটুকু বলার পরে আপনি এটা বলতে পারেন I would like to introduce myself in front of you. তবে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো যদি এইটুক বলতে পারেন তাহলে এটা ভালো নাম্বার ক্যারি করার জন্য খুব ভালো হবে বা আপনার ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য বেস্ট হবে। আরেকটা জিনিস এখানে বলি, hope you all are fit and fine, এটার জায়গায় আপনি বলতে পারেন hope you are doing great, বলে অনেক সময় অনেকে বলতে পারবেন এটা, hope you all are doing great.
এটা বলতে পারবেন। এই ডুইং মানে কোনো কিছু করার কথা, কোনো কাজ করতেছে, I am doing work, এরকম না, কিন্তু এখানে ভালো থাকার অর্থ বোঝানো হচ্ছে। Hope you all are doing great মানে আশা করি আপনারা সবাই ভালো আছেন। Hope you all are doing great মানে আপনারা খুব ভালো সময় কাটাচ্ছেন, এরকম বোঝাচ্ছে। How are you all, hope you all are doing great, আপনারা খুব ভালো সময় কাটাচ্ছেন, এরকম বোঝাচ্ছে। তাহলে এভাবে বলতে পারবেন। তো গ্রিটিংস কিভাবে বলা যায়, আমি চেষ্টা করলাম যে খুব সুন্দরভাবে কিভাবে উপস্থাপন করা যায়, এইটা এই ওয়েটা আমি আপনাদেরকে চেষ্টা করলাম বোঝানোর। আপনারা যদি এটা বাসায় বসে প্র্যাকটিস করেন তো আমি এতটুকু বলতে পারি যে definitely you will carry good marks and you can get a job if you say like this. আপনি যদি এভাবে বলতে পারেন, ডেসক্রাইব করতে পারেন, যদি আপনাকে কেউ কোনো ভাইভাতে আস্কিং করে আপনার নিজের সম্পর্কে, আর এভাবে যদি আপনি উপস্থাপন করতে পারেন, প্রেজেন্ট করতে পারেন, ডেফিনেটলি আপনার মানে জব পাওয়ার পসিবিলিটিটা বা চান্সেসটা অনেক বেড়ে যাবে। তা আজ আমরা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।